আমরা আপনাদের দেখাচ্ছি এখানেই নয় আগস্ট রাতে পাশবিক কাণ্ড ঘটানো হয়। আমি একটু স্টপ করতে বলবো। এই মুহূর্তে আমরা ঢুকছি সেমিনার হলে। সেমিনার হলে ঢুকলে প্রথমেই দেখা যাবে এই জায়গাটা, একটা বেড রয়েছে, পাশে একটা চেয়ার রয়েছে। একটু খেয়াল করে দেখবেন ঘরটা ঠিক কতটা ঘোরালো প্যাচালো, অনেকটা এসের মতো। দেখুন ঢুকলাম, এবার আমি আবার চালাতে বলবো ভিডিওটা। দেখুন এরপর ঘরটা ডান দিকে বেঁকে যাচ্ছে। আমি এখানটা একটু স্টপ করতে বলবো, আরেকটু আগে যদি পজ করা সম্ভব হয়, যে এই জায়গাটায় আসার পরে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা সাদা রঙের, এই যে দেখুন ঘরটাতে প্রথমে আমরা ঢুকলাম, এটা হচ্ছে সেই চেস্ট ডিপার্টমেন্ট, মানে সেই পালমোলজি বিভাগ। দেখুন ঢুকলাম ঘরে, তারপরে রাইটে টার্ন নিচ্ছে, যেমনটা বলছিলাম একটু প্যাঁচালো। এই যে দেখুন একটা চেয়ার রয়েছে, তার সঙ্গে কতগুলো মেশিনারিজ রয়েছে। ডান দিকটা দেখুন, আপনি কিন্তু যেতে পারবেন না এই জায়গাটার ভেতরে যে আরো যাওয়া যায়, সচরাচর কিন্তু যারা এখানে আসেন তারা ছাড়া কেউ বুঝতে পারবেন না যে ভেতর দিকে ঢোকা যায়। দেখুন ডান দিকে একটা সাদা রঙের কিছু একটা দেওয়া রয়েছে এবং তারপর দেখুন আবার একটা রাস্তা। এবার আমি আবার চালাতে বলবো। দেখুন এইখানে ঢুকতে গেলে কিন্তু আপনাকে কষ্ট করে ঢুকতে হবে, কারণ মেঝেতে প্রচুর তার পড়ে রয়েছে। তারপরে ঢুকলে আপনারা দেখতে পাবেন এই হচ্ছে সেই জায়গা, এই হচ্ছে সেই পোডিয়াম, যেটা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে যে এখানেই কিন্তু মেয়েটির দেহ পড়ে রয়েছে। সুস্থ, দেখুন দেখলে আপনারা বুঝতে পারবেন, একটু যদি দেখেন তাহলে বোঝা যাবে যে এখানেই মেয়েটির দেহ পড়েছিল। একটু দেখুন, একটা পা আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। আপনারা সুস্থ মানুষের পক্ষে এই দৃশ্য দেখা সম্ভব নয়, তাই যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং তারপরে দেখুন এটা সেমিনার হল, কিভাবে বোঝা যাচ্ছে কতগুলো চেয়ার রাখা রয়েছে এখানে। R.G kor hospital seminar হল, এই সেমিনার হলের মধ্যে অনেক চেয়ার রাখা রয়েছে, মানে এখানে সেমিনার হয়। যারা এই ঘরে রোজ আসেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে চেস্ট ডিপার্টমেন্ট সঙ্গে এই সেমিনার হলের যে লিঙ্কটা রয়েছে সেটা যাওয়াটা কিন্তু অতটা সোজা নয়। একটা ছোট্ট জায়গা, মেঝেতে একগাদা তার পড়ে রয়েছে, কতগুলো মেশিনারিজ রাখা রয়েছে, তার মধ্যেই এই ঘটনাটা ঘটেছে। বারবার করে প্রশ্ন উঠছে। এই দেখুন যেখানে মেশিনারিজগুলো রয়েছে, একটা বেড রয়েছে, একটা বেঞ্চ রয়েছে গদিযুক্ত। প্রশ্নটা এখান থেকে উঠে আসে যে ঠিক কতটা পৈশাচিক ঘটনা তার সঙ্গে ঘটানো হয়েছিল। দেখুন ভেতরের দিকে, একদম ভেতরের দিকে, মানে সেখান থেকে চিৎকার করলেও কতটা সেই শব্দ বাইরে আসবে সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। এবং আরো একাধিক প্রশ্ন, যেখানে বেড রয়েছে একদম আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন পাটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, দেখুন ডান দিকে পাটা কিন্তু দেখা যাচ্ছে।
দেখুন, এখানেই কিন্তু মেয়েটার দেহটা পড়েছিল এবং তখনও পর্যন্ত তার দেহ সেখান থেকে সরানো হয়নি। কি ভয়ঙ্কর দৃশ্য, ভাবুন একবার। রাতের ডিউটিতে ছিলেন তিনি এবং তারপর তার সঙ্গে সেই অমানবিক ঘটনাটা ঘটল। আসুন আপনাদেরকে আমরা ছবিটা শুরু থেকে আরেকবার দেখাই, কিভাবে এই ঘরে এন্ট্রি নেবার পর কতটা জায়গা পেরিয়ে মেয়েটার দেহ পড়েছিল সেখানে। কি মর্মান্তিক ঘটনা, একবার ভাবুন। দেখুন, পৈশাচিক কাণ্ডের পর ঘরটার প্রথম দৃশ্য, এখনো পর্যন্ত এই ছবি আমরাই প্রথম তুলে ধরলাম আপনাদের সামনে। এই ঘরেই ঘটেছিল সেই পৈশাচিক ঘটনা। এই হচ্ছে নয়ই আগস্ট রাত R.G kor hospital সেই সেমিনার হল এবং তার সঙ্গে লাগোয়া চেস্ট ডিপার্টমেন্ট। দেখুন, সুস্থ মানুষের দেখার অযোগ্য এই ভিডিও, তাই আমরা কালো বক্স দিয়ে মেয়েটির দেহ ঢেকে দিয়েছি। সুস্থভাবে সুস্থ অবস্থায় কোনো মানুষ এই চিত্র দেখতে পারবেন না। অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত বেদনাদায়ক। দেখুন প্রথম ছবি, এইখানেই পড়েছিল মেয়েটির দেহ। এই হচ্ছে সেমিনার হল, অনেক চেয়ার সেখানে রাখা, এখানে সেমিনার হতো। কিন্তু ঘরটা যেভাবে বেঁকে গিয়েছে সাপের মতো, অনেকটা এস আকৃতির। যারা এখানে ঢুকেছেন এদিক দিয়ে পূর্ব পরিচিত, তারা ছাড়া এই জায়গাটায় কিন্তু অনেকেই ঢুকতে পারবেন না। প্রশ্ন অনেক উঠে আসছে, এই গদিযুক্ত বেঞ্চ, এখানে বেড, এগুলো ছেড়ে কেন পোডিয়ামের ওপর শুতে যাবেন ওই ছাত্রী? পুরো বিষয়টাই এখন তদন্ত সাপেক্ষ। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন, ইতিমধ্যে একজনকে গ্রেফতারও করা হয়েছে। তবে এখনো পর্যন্ত প্রচুর প্রশ্ন উঠে আসছে। পোস্টমর্টেম রিপোর্টও সামনে এসেছে, সেখানেও কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে। আরও কেউ এর সঙ্গে জড়িত কিনা, আর কারা কারা জড়িত, সেদিন রাতে এই ঘরে কজন প্রবেশ করেছিল, সেই রকম একাধিক প্রশ্ন ইতিমধ্যে উঠে আসছে, দানা বাঁধতে শুরু করেছে।
পৈশাচিক কাণ্ডের পর ঘরটির প্রথম দৃশ্য এই মুহূর্তে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন, এই হচ্ছে সেই ঘর।